নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো পটল দিয়ে কাতলা মাছের ঝোল, যেটা গরম ভাত কিম্বা রুটি দুটোর সঙ্গে খেতে দারুণ লাগে। সেজন্য আমি এখানে নিয়েছি কয়েক পিস কাতলা মাছ। মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিলাম অল্প লবণ আর অল্প হলুদের গুঁড়ো। এবার লবণ আর হলুদের গুঁড়ো মাছগুলোর গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। তারপর পাঁচ মিনিট এভাবে রেখে দেব। অন্যদিকে পটলের খোসাটাকে হালকা করে চেঁচে নিয়েছি। তারপর অর্ধেক টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। এরপর এর মধ্যে দেবো অল্প লবণ আর অল্প হলুদের গুঁড়ো। তারপর লবণ আর হলুদের গুঁড়ো পটলের গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। এরপর একটা মশলা বেটে নেব। সেজন্য মিক্সার গ্রাইন্ডারের এই ছোটো জারটার মধ্যে নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের টুকরো, ছ সাত কোয়া রসুন, এক ইঞ্চি আদার টুকরো আর দুটো কাঁচা লঙ্কা। এটাকে একদম মিহি করে বেটে নেব। এই দেখুন, পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট তৈরি হয়ে গেছে। তারপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি নুন হলুদ মাখানো কাতলা মাছের পিসগুলোকে ছেড়ে দিচ্ছি। এরপর মিডিয়াম টু হাই ফ্লেমে মাছের পিসগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। একটা দিক ভাজা হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। এই দেখুন, মিডিয়াম টু হাই ফ্লেমে আমি মাছের পিসগুলোকে এভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। এর থেকে আর বেশি কড়া করে ভাজবো না। এবার মাছগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। তারপর কড়াইয়ের মধ্যে যে তেলটা রয়েছে তার মধ্যেই পটলের টুকরোগুলোকে ছেড়ে দেব। মিডিয়াম আঁচে পটলগুলোকে ভালোভাবে ভেজে নেব। পটলের গায়ে একটা সুন্দর রং ধরে আসা পর্যন্ত আমি পটলগুলোকে ভেজে নেব। এই দেখুন, উল্টে পাল্টে আমি পটলগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকেও তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। তারপর কড়াইয়ের মধ্যে আমি আবারও অল্প একটু সরষের তেল দিলাম। ফোড়নে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটাকে ছেড়ে দিয়েছি। তারপর মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে নেব। মিডিয়াম আঁচে চার পাঁচ মিনিট সময় ধরে পেঁয়াজ, আদা, রসুন ভালোভাবে ভেজে নিলাম। এরপর গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। তারপর এটাকে একটুখানি নাড়াচাড়া করে নেব। এরপর গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে বাকি গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দেব। আমি এখানে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এই সময় দেবো পরিমাণ মতো লবণ আর দেবো অল্প একটু চিনি। তারপর মিডিয়াম আঁচে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এই দেখুন, মশলার উপরে কিন্তু তেল ছেড়ে ছেড়ে আসছে। মশলাটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি।
এরপর এর মধ্যে দেব বেশ খানিকটা পরিমাণে গরম জল। আবার একবার নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। ঝোল ভালোভাবে ফুটে ওঠার পর আমি এর মধ্যে ভেজে রাখা পটল আর ভেজে রাখা কাতলা মাছের পিসগুলোকে ছেড়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এই সময় এর মধ্যে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এরপর গ্যাসের আঁচটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে পাঁচ ছ মিনিট সময় ধরে রান্না করে নেব। রান্নাটা খুব সাধারণভাবে তৈরি করা হলেও খেতে কিন্তু দারুণ লেগেছিল। আর এটা গরম ভাত কিংবা রুটি দুটোর সঙ্গেই খেতে দারুণ লাগে। সবশেষে এর মধ্যে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এবার গ্যাসের আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পাঁচ মিনিট পর একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নেব পরিবেশন করার জন্য। আর এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি পটল দিয়ে কাতলা মাছের হালকা পাতলা ঝোল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।